হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এটি শুধু কেনাকাটার মেলা নয়, এখানে দেশ বিদেশের অসাধারণ পণ্য, সাংস্কৃতিক পরিবেশ আর মজার খাবারের ভরপুর অভিজ্ঞতা আছে। তো চলুন তো শুরু করি আমাদের আজকের মজার যাত্রা। এই যে দেখুন, মেলার প্রবেশদ্বার কত সুন্দর করে সাজানো হয়েছে। টিকিট কেটে ভিতরে ঢুকেছি। এই মেলায় এমন কিছু নেই যা আপনি পাবেন না। চলুন তো দেখি আজ কি আবিষ্কার করতে পারি। প্রথমে চলুন বিদেশি স্টলগুলো দেখি। এখানে ভারতের শাড়ি, তুরস্কের ল্যাম্প, চীনের ইলেকট্রনিক গ্যাজেট সবই রয়েছে। আর এই যে লোকাল হ্যান্ডিক্রাফটের স্টলগুলো, আমাদের দেশের সংস্কৃতির আসল সৌন্দর্য দেখা যায়, সত্যি অসাধারণ। এই যে এটি দেখুন, এই দারুণ পণ্যটি কিনতে হবে, তাই না?